আমার মাথা খারাপ করিস না বাবা, আমার দুই লাখ টাকার মাল গেছে গা বাবা, জায়গা তুই। আমার গাড়ি করে দুই লাখ টাকার মাল গেছে গা বাবা, তুই আমার মাথা খারাপ।
কীভাবে গেল এটা শুনি একটু, একটু বলেন।
আমি এটা এটা নিয়ে নিয়ে যাবো না বাবা, আমি না না, আমার কোনো কথা কথা নাই।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট কথা বলেন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের জামালপুর জেলার অন্যতম একটি উপজেলা দুরমুটে। তো প্রায় পাঁচশো বছরের পুরাতন একটি মেলা। এখানে আপনাদেরকে মেলার সম্পূর্ণ অংশ ঘুরিয়ে দেখাবো এবং আশেপাশে মেলার যে পরিবেশ পরিস্থিতি এবং এখানে মাজার আছে, তারপর আশেপাশে অনেক দোকানপাট, আজকে আপনাদেরকে সব ঘুরিয়ে দেখাবো। তো দেরি না করে চলুন আজকে আপনাদেরকে দেখাই। একটা পরিবারের জন্য যা কিছু প্রয়োজন হয়, একেবারে খাট পালং থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র, এখানে সকল প্রকার জিনিস পাওয়া যাচ্ছে। তো এই সাইডে কিছু দেখতে পাচ্ছেন এবং আমার পিছনে কিছু এবং চতুর্থ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে এমন কোনো জিনিস নাই যেখানে না পাওয়া যাচ্ছে। তো আজকে আপনাদেরকে সবই দেখাবো। হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছেন এবং একজন গৃহস্থলীর একটা ঘর সাজাতে যেসব আসবাবপত্রের প্রয়োজন হয় প্রায় সকল প্রকার জিনিসপত্রই এই মেলাতে পাওয়া যাচ্ছে। তো আবার ওই সাইডে আপনাদেরকে দেখাবো কিছু আহ মাজারের কিছু মাজার পুজোরি আছে যারা বিভিন্ন টাকা পয়সা এবং খিচুড়ি মানত করছে মাজারে। আজকে আপনাদেরকে এগুলাই দেখাবো। তো আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালো হয়েছে।
আপনারা কতদিন থেকে দোকান দিচ্ছেন?
এই তো এক মাস বেশি হলো,
থাকবেন কতদিন?
আর তো শেষ হওয়ার মধ্যে যাওয়ার সময় হয়ে গেছে গা।
দোকানে কাস্টমার কিরকম আপনার?
ভালোই ভালোই।
মেলায় তো অনেক কিছুই কিনলাম।
কি কিনলা তুমি?
এই যে এগুলা কিনছি, ব্যাট কিনছি আরো।
তুমি কি কিনলা?
আমি ক্যাপ কিনছি, তারপরে খেলনা কিনছি অনেক।
তুমি?
আমি লাইট কিনছি আর একটা খাট।
দর্শক, এখানে আবার দেখতে পাচ্ছেন আপনারা যে বিভিন্ন শারীরিক খেলাধুলা, যেগুলা নৌকা, তারপর নাগরদোলা এবং এখানে মিনি রোলার কোস্টার সহ ওই পাশে ভূতের ভূতের আড্ডা, ভূতের ডেরা, এরকম অনেক কিছুই এই মেলাতে পাওয়া যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে টেটু করে হাতের ভিতরে বিভিন্ন রঙিন রঙিন রং দিয়ে এখানে টেটু করা হচ্ছে বিভিন্নভাবে।